Good morning and welcome back to my channel. সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই দু হাজার পঁচিশ সাল খুব খুব মজা করে কাটাও। লাইভে এসেও একবার বলেছি, গতকালকে ভিডিওতেও বলেছি, আজকে আরেকবার বলে দিলাম। তো আজকে আমরা চা খাবো হচ্ছে কাকু কাকিমার ঘরে। আমি তো চলে এসেছি, আর এখানে চা বিস্কুট সব চলে এসেছে। শুধু এখন এই দরজা দিয়ে এক এক করে সবাই ঢুকতে শুরু করবে। সোমনাথ আসবে, দাদা বৌদি আসবে, কাকু কাকিমা আসবে, ঠিক আছে, সবাই এখন আসবে। আর এই ঘরে আমরা এখন চা খাবো। তো চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। আজকে আমরা কোথাও বেরোচ্ছি না, আজকে মনে হচ্ছে আমরা সারাদিন বাড়িতেই আনন্দ করব, বাড়িতেই মজা করব। আজকে আমাদের বেরোনো হবে না রিলসটা করার জন্য, কারণ কালকে যে ব্লাউজটা আমরা বানাতে দিয়েছি সেটা দেবে আজকে সন্ধেবেলা। তো আজকে সন্ধেবেলা দেবে, তো তার জন্য হ্যাঁ আজকে সন্ধেবেলা ওটা নিয়ে তারপরে কালকে রিলসটা করতে পারবো। আজকে তার জন্য হবে না, বুঝলে। আজকে সারাদিন হয়তো বাড়িতেই আনন্দ করতে পারি, কোথাও হয়তো না যাওয়ার প্ল্যানও থাকতে পারে, ঠিক আছে। তাও ব্লগটা অন্যরকম হবে, ভালো লাগবে।
জলগুলো ঝপঝপ করে ফুটেছে। বনু happy new year.
Happy new year তোমাকেও।
হ্যাঁ
নতুন বছর অনেক ভালো করে কাটাও।
হ্যাঁ, সবাই ভালো করে কাটাও, সবাই ভালো থাকো।
বৌদি কখন আসবে?
বৌদি বৌদি তো উঠে গেছে তো।
নিয়ে আসো বৌদিকে, টেনে কোলে করে নিয়ে আসো।
লা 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 লা।
দাদা সব সময় গান করে, একেবারে সেই পজিটিভ এনার্জিতে ভরপুর একটা মানুষ। তোমরা এতদিনে বুঝেই গেছো, আর কমেন্ট বক্সেও সবাই লিখেছো সেটাই, আর একদম ঠিকঠাকই লিখেছো, সত্যি কথা। সব সময় এনার্জি। বৌদি মাঝে মাঝে বলে তুমি পাও কোথা থেকে গো, আমি তো ক্লান্ত হয়ে যাই মাঝে মাঝে, তুমি পাও কোথা থেকে। চলো আসছি আবার।
লাগছিল।
চারটার দিকে উঠে ঘট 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 জল ছাড়ে, এই ছাড়ে, কি যে করে।
কোথায় চারটে থেকে? আমি তো উঠলাম সাড়ে সাতটা পৌনে আটটায়। হেভি মিথ্যেবাদী লোক, ভীষণ মিথ্যেবাদী।
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীতে যদি কেউ মিথ্যেবাদী থাকে তাহলে এই যিনি
কোনটা বুড়ি?
না, বুড়ির শ্বশুর।
তাহলে বুড়ি শ্বশুর, এই যে এটা
হ্যাঁ, বিশাল মিথ্যে কথা কয়। সাড়ে সাতটা পৌনে আটটাকে বলে চারটে, তাহলে কেমন মিথ্যে কথা বল?
না মিথ্যে না, খানিকটা ঠিক ঠিকই আছে।
না, মোটেও ঠিক না।
থাক, আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন আর রাগায়ও না বাবাই। হ্যাপি নিউ ইয়ারের দিন রাগালে পরে তো শেষে আবার সে পচা ইলিশ মাছই আনতে হবে।
এক না এক কোনার থেকে বলছে সমানে মাছ, ইলিশ বলে নাই, একবার বলছে কই মাছ আনো,
তো নিয়ে আসো না কেন?
না, বছর প্রথম দিন কিছু মাছ
আরেকবার বলছে শিং মাছ আনো।
কি মাছ খাওয়া বলো, আমি নিয়ে আসছি মা, বলো তো।
নিয়ে আসি। না, কিছু মাছ খাবো না, শিং মাছ নিয়ে এসছে, আর কিছু খাবো না আজকে।
না না, আমি নিয়ে আসছি। আর কি কি মাছ খাওয়া? খাও না বোন, তোমরা কি মাছ
কালকে যে এই
আমরা বিরিয়ানি বিরিয়ানি খাবে না কেন বলছে।
খাবে বলো?
কোনো মাছ খাবো না, সবজি খাবো।
তাই হয় নাকি? বিরিয়ানি তো হবেই। বছরের প্রথম দিন নিরামিষ খেলে কিন্তু আমাদের শেষে খেতে হবে।
বিরিয়ানি।
সেদিনের কতখানি দেশি মুরগি রয়েছে সে আর বার করিস না কেন? পরশু দিনের ওই রান্না করে রাখলে সেগুলো সব গরম করে দিছে।
আর বাবা
এই দেখো, এটা একটা নতুন খাবার।
যদি
কি
গেঞ্জিটা হ্যাঁ আমাকে দেখেছেন, গেঞ্জিটা কেন খোলোনি?
কি আর বাবা কি ধুলো।
তুমি যাওয়ার আগে গেঞ্জিটা আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেলা, ভালোবেসে। খুলতে পারি? আমলকির রস, এটা আমলকির জুস, যেটা আমি প্রথম দেখলাম বা প্রথম,
জুস একটু টেস্ট করো, একটু টেস্ট করো কেমন লাগে দেখো। ভালো যদি লাগে তুমি করবা।
সে তো করবোই, ভালো লাগলে। বৌদি জিজ্ঞেস করছিল আমি খাবো কিনা, আমি তো আবার না করলাম। এখন সোমনাথকে দিয়েছে, দেখে লোভ লাগছে।
এর মধ্যে একটু পুদিনা পাতা ছিটিয়ে দিলে হেভি হতো না?
অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
শুনে নিও রেসিপি, পেটের পেটের মেদ কমে যাবে।
এই কি কি টেস্ট! এই আমি তো খেলাম না কেন, না করে দিয়েছি আমি।
ও বৌদি,
এই দেখো এখানে সব রান্না বান্না করে সাজিয়ে রাখা আছে, আর রান্না করেছে সব রান্না আমাদের কাকিমা।
আমি খেতে বসে গেছি সবার আগে, মাছ দিবি না।
আর রাতে রান্না স্পেশাল রান্না, সেটা রাতেই বলবো, ঠিক আছে?
মাছ ছাড়া দিস, মাছ এখানে আছে।
ওরা খাবে না মন্দিরেরা।
চলো তোমাদের না এখানে আমরা আমরা এখন খাবো না, তুমি আগে খেয়ে নাও। আমি সোমনাথ স্নান করে আসবে তারপরে, জানি
এই মেয়ে কোথায়? মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
খাবি না কেন এখন?
না, সোমনাথ স্নান করে আসুক তারপরে আমি আর সোমনাথ খাবো।
আমার হয়ে গেছে মা।
একটা দেড়টা বাজে।
আচ্ছা তোমাদেরকে দেখাই, হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে ডাল মাখা, মুসুরির ডাল মাখা।
আমার মেয়েটা কোথায় গেল?
এটা যে কি টেস্ট হয়!
হ্যাঁ
এর মধ্যে এটা কি বাঁধাকপি?
হ্যাঁ, ওটা মাছ ছাড়া নিরামিষ।
আচ্ছা আচ্ছা, এটা নিরামিষ বাঁধাকপি।
হ্যাঁ,
আর এটা
এটা মাছ দিয়ে,
মাছ দিয়ে বাঁধাকপি।
এটা মাছ দিয়ে বাঁধাকপি।
শিং মাছ দিয়ে।
হুম,
এটা হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
হ্যাঁ,
আর এটা কি?
এটা সেদিনই দিয়েছিল।
ও এটা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগির মাংস।
শাক ভাজা খাবে?
আচ্ছা আর কোথায় কি আছে?
কি দেবো?
এটা হচ্ছে মাছের ঝোল।
চচ্চড়ি।
ডাল দে, ডাল দে, ডাল আছে নাকি?
তাহলে বাঁধা বাঁধাকপি দিয়ে দেবো? হ্যাঁ, ডালও আছে।
ডাল বটা, ডাল বটা করতে পারে ডাল।
আর এদিকে দেখাই, এটা কি?
ওটা মাছের ঝোল।
ও আচ্ছা, না মাছে মাছ দিয়ে,
ও ওইটা সে বাঁধাকপি তুলে রেখেছি।
ও আচ্ছা বাঁধাকপি দিয়ে শিং মাছ দিয়ে, বাঁধাকপি দিয়ে শিং মাছ দিয়ে তরকারি। আর এইটা, এটা হচ্ছে চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি।
কালকের চট।
এই হচ্ছে মেনু।
এখন ভাই আর বোন যাবে একটু বাজার করতে, বাজারে গিয়ে ভাই একটু ঘুরতে যাবে, একটু খাওয়া দাওয়া করবে, আর পার্কে যাবে।
বাইরে গিয়ে ঘুরতে যাবে।
আর পার্কে যাবে হলো আমার সোনামা পার্কে যাবে, আর বোনও পার্কে যাবে। পার্কে গিয়ে দুজনে বলছে একটু অনেকদিন একটু রোম্যান্স করে না, একা একা বসে ওই একটা গাছের পেছনে বসে বসে একটু চাকুম চুকুম চাকুম চুকুম মানে খাবে, চাকুম চুকুম করে একটু ফুচকা মাখা খাবে, একটু আলু মাখা খাবে, এইগুলো খাবে।
কি ফুচকা? ফুচকা
আপনারা অন্য কিছু ভাববেন না। হ্যাঁ
বাবাই।
অন্য কিছু ভাবতে নাই, ভালো ভাবো, ভালো থাকো, মানে সুস্থ রাখো, সুস্থ খাও, সেরকম অবস্থা। তাহলে ভাই যাও তোমরা তাড়াতাড়ি গিয়ে সুন্দর করে একটা, হ্যাঁ চাকুম চুকুম করে একটা ঝাড়ের পেছনে বসো, মানে ঝাউ গাছের পেছনে বসে।
চাকুম চুকুম
আর এইদিকে তোমাদের বৌদি বিরিয়ানি রান্না করে রাখবে।
না, আমরা একটু ঘর খালি করে দিয়ে যাচ্ছি, তোমরা একটু চাকুম চুকুম যদি
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে আমরা ঘর আটকে রয়েছি, একটু ঘরটা ফাঁকা করে দিয়ে গেলাম, সুবিধা হবে দাদা বৌদির।
চাকুম চুকুম চাকুম চুকুম, সেই বয়স আর নাই, আমরা এখন বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে।
তাহলে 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 এই দেখো দাদার এইখানে দেখো সিঁদুরের দাগ, এই দেখো,
হুম হুম কই
এই তো সিঁদুরের দাগ, এই তো এখানে রয়েছে সিঁদুরের দাগ।
ভুঁড়িতে ভুঁড়িতে ক্যামেরা ক্যামেরা ধরা দিয়ে
হুম এইগুলো
এগুলো কি?
এটা সিঁদুর না, এটা লিপস্টিকের দাগ। একটু আগে বাজারে গেছিল না পাঁচ জানুয়ারির দিন।
হ্যাঁ ঠিক।
কিন্তু বাজারে কিন্তু
ফার্স্ট গিয়া সিএন।
চলো বেরোই। বন্ধু, ফার্স্ট জানুয়ারি এসছি আমরা এনএন পার্কে সোনামাকে নিয়ে অনেকটা সময় কাটানোর জন্য। আর ভালো দিনেই এসছি। পার্ক কি জমজমাট আজকে ফার্স্ট জানুয়ারি বলে, দেখেছো? বিশাল জমজমাট,
এত ভিড়, এক গাদা একশোটা লোক।
একশোটা ভিড়, এক গাদা ভিড়। চলো, ও দেখা হয়ে গেল। তোমার এখানেই বাড়ি? হ্যাঁ এখানেই বাড়ি। আগের দিনকে আমার সোনা মায়ের কি কান্না, আমরা রিলস করছিলাম, রিলস করতে করতে মেয়েকে আর এইটাই চড়ানো হয়নি, টাইম আপ হয়ে গেছিল, সন্ধে হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। তাই আজকে আবার এসছি, ঠিক আছে, মেয়েকে এটাই চড়ানোর জন্য। চলো, ভয় পাবি না তো? তারপরে উঠবো আমরা টয় ট্রেনে। টয় ট্রেনে উঠতে আমার সেই মজা লাগে।
উঠতাম আমি, এবার ঘুমিয়ে থাকতাম আর তুমি দেয়ালে মাথা ঠুকে বসে থাকতে।
তাই চলো, সোমনাথ টিকিট কাটতে গেছে এই জলেরটার জন্য আর টয় ট্রেনের জন্য। অনেক বড় লম্বা লাইন বললো।
দুটো একসঙ্গে কাটবে।
হ্যাঁ, টিকিট কাটতে বললো সময় লাগবে, প্রায় কুড়ি বাইশ জন আছে, তারপরে অনেক বড় লাইন। এই কদিন এসছি, দুবার এসছি এর আগে পার্কটাতে, মানে এত ফাঁকা ছিল, আজকে এত মানুষজন দেখে আমি অবাক। ফার্স্ট জানুয়ারি বলে এত ভিড়।
কুড়ি কুড়ি হাজার বলে না, কুড়ি কুড়ি।
ভালো লাগে, ঠিক, খুব ভালো থেকো।
ইয়ে পুরুলিয়া যাচ্ছি, পুরুলিয়া।
আমরা বাচ্চা।
আজকে আমার মা জলের ওইটাই চড়তে পারেনি, এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে বন্ধ করে দিল জলের ওটা। মাথায় মাথায় এখন আমার আগুন জ্বলছে, মানে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। লাস্টে আমি বলেই দিয়েছিলাম অসভ্য লোকজন বলে চলে এসেছি ওখান থেকে, শুনতে পেয়ে থাকলে ভালো। এত রাগ ধরছিল বিশ্বাস করবে না, অতক্ষণ লাইনে দাঁড়িয়ে, প্রায় আজকে এত ভিড় তারপরেও লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় সোমনাথ দাঁড়িয়েছিল লাইনে, হ্যাঁ আধা ঘন্টার ওপরে লাইনে দাঁড়িয়ে, চল্লিশ মিনিটের কাছাকাছি লাইনে দাঁড়িয়ে। তারপরে শুধু টয় ট্রেনের টিকিটটা দিল, আর ওইটার টিকিটটা কাটতে যাবে বিকেলবেলা, তখন এমনও না যে সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা বন্ধ করে দিল। শোনা চড়তে পারিনি। কষ্ট পেয়েছো মা? কষ্ট তো পেয়েছো, আগের দিন এত কাঁদছিলে ওটায় ওঠার জন্য, আজকে গিয়ে অত আনন্দ করে দেখেও তুমি উঠতে পারোনি, কষ্ট তো পেয়েছো। কষ্ট পেয়েছো মা?
না
পেয়েছো, পেয়েছো, পেয়েছো কষ্ট।
না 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 পাইনি।
সরি মাম্মা, সরি সরি। তোমাকে আমি অন্য কোথাও নিয়ে যাবো, ওই কোচবিহারের এনএন পার্ক পচা বলো, এই পার্কটা পচা পার্ক, আমরা আর কোনোদিন এই পার্কে যাবো না, পচা।
হুম
দু দুদিন গিয়ে আমরা ওইটা জলের ওটায় উঠতে পারিনি বলো।
হুম হুম
এর থেকে আমরা আরও ভালো ভালো কলকাতায় যাব, কলকাতায় আরও ভালো ভালো পার্ক আছে, ওখানে যাব।
এটা কি মা?
এই দেখো নিচে দেখো, তোর এই খেলনা কত আছে বাড়িতে, তাও দিলাম। মেয়েটাকে তো একটু হাসি মুখে রাখতে সবসময় প্রত্যেকটা মাই চায়। মেয়েটা মুখ শুকনো করেছিল, ওটাই উঠতে পারিনি বলে। আমার একটা মেয়ে, আমার একটা মা। বাড়িতে এসে চেঞ্জ করলাম, মানে চেঞ্জ করিনি, সোয়েটারটা শুধু চেঞ্জ করলাম, কারণ বাইরে না বেরিয়ে না আমি বুঝতে পারিনি, মানে শীতে মারাত্মক শীত পড়েছে আজকে এখানে, প্রচণ্ড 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 শীত পড়েছে, নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছে, এত শীত পড়েছে, ঘরের মধ্যেই টিকতে পারছি না। তার মধ্যে পাতলা সোয়েটার পরে বেরিয়েছিলাম, বুঝতেই পারছো কতটা কষ্ট হয়ে থাকতে পারে। তাই আগে মোটা সোয়েটার পরলাম, আর জিন্সের প্যান্ট না পরে এই যে সোমনাথ সে উলের একটা প্যান্ট দিয়েছিল, উলের প্যান্টটা পরলাম। এই উলের প্যান্টটা পরে বিশাল আরাম পাই আমি।
আমি এখন বাচ্চাদের জন্য খাতা বানাই।
ও
লা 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 লা।
ও
হ্যাঁ হ্যাঁ।
তো আমি রেডি হলাম একবারে, তো বেরোবো হচ্ছে বৌদির সাথে।
ও তাই বলি সাহায্য করছো কেন হট করে?
সাজলাম কোথায়, কিচ্ছু করিনি তো, সোয়েটার চেঞ্জ করলাম শুধু,
যে কেমন করে চুলমুল আসতেছে।
হেয়ার ব্যান্ড দিয়েছি শুধু একটা, দার্জিলিং থেকে কেনা, মেয়ের জন্য কিনেছিলাম। তোমরা এত কমেন্ট করেছিলে এটা তুমি নিয়ে নাও মন্দিরাদি, আমি নিয়ে নিয়েছি। চলো এই যে বৌদি চা নিয়ে এসছে, চা খাবো এখন। চা খেয়ে তারপরে যাব হচ্ছে বাজারে। ওই ব্লাউজটা বানাতে দিয়ে আছে, ব্লাউজটা আনতে হবে, আর তার সাথে হচ্ছে হলুদ রঙের চুড়ি কিনতে হবে। এই কাজ আছে। আপনি এখানে কি করছেন?
আমি এখানে মাংস রান্না করছি,
ওরে বাবা,
বিরিয়ানির মাংসটা বানিয়ে রেখে যাচ্ছি তো, নাহলে এসে না অনেক লেট হয় মাংসটা রান্না করতে, অনেকটা টাইম লাগে।
আজকে হবে chicken biryani, first January special, বৌদির হাতের।
তোমাদের ভালো নাও লাগতে পারে।
না, হোমমেড বিরিয়ানি সবসময় সুন্দর হয় ঘরোয়া পদ্ধতিতে,
আকাশ পাপড়ি খুব ভালো খায় আমাদের বিরিয়ানি, সব থেকে সব থেকে ভালো খায় আকাশ পাপড়ি।
তাই না? তার মানে আমিও ভালো খাবো, তাহলে আমিও ভালো খাবো। কেন বলো তো? কারণ আকাশ যা যা খেতে ভালোবাসে,
আকাশ তো আমার বিরিয়ানির ফেভারিট, শুনে দেখবে কাকির বিরিয়ানি।
আকাশের সাথে আমার খাবার দাবারের দিক থেকে বিশাল মিল, বিশাল মিল, মানে মাংসের পিসের দিক থেকেও,
ওরা আমাদের কাছ থেকে রেসিপি শুনে বানিয়েছে বাপরি।
তাই মাংসের পিসের দিক থেকেও মানে আকাশের সাথে আমার খাওয়া দাওয়ার প্রচুর মিল। সোমনাথ বলে হবে না, একই রক্ত তো, যাবে কোথায়, একই রক্ত তো, পিসি ভাইপো, পিসি আর ভাইপো।
কাকার ভাইপো, কাকার ভাইপো না, পিসি আর ভাইপো। হ্যাঁ
ওই জন্য সোমনাথ বলে কি হবে না, একই রক্ত তো, যাবে কোথায়। মানে আমাদের কাঁটা খাওয়ার পদ্ধতি, হাড় চিবানোর পদ্ধতি পুরো এক, পুরো মানে আমি আর আকাশ যদি খেয়ে উঠি না, থালা দুটো দেখে বোঝা যাবে না মনে হয় দুজনাই কে কোনটা খেয়েছে।
তাই না,
হাড় হাড় চিবিয়ে গুঁড়ো করা, কাঁটার কোন অংশগুলো প্রিয়, সব আমার আর আকাশের একদম এক।
একই রকম হাড় চিবিয়ে চিবিয়ে খাও। বাহ ভালো তো, দারুণ।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে বৌদি এটা করে নিক।
চা খেয়ে নাও।
হ্যাঁ আমরা চা খেয়ে নিই, দিয়ে দেরি করবো না, বেরিয়ে যাবো। হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর করে খেলতে বসেছে,
তারপরে তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছি।
মানে বাচ্চাদের যে
বুঝেছো?
খাতা
জলে ভরে
ও
বানাচ্ছি, এই যে
বানাও।
সেগুলো বন্ধ।
খাতা নিয়ে এদের একজনের ওভাবে কাগজ চিরছে আর কাগজের মধ্যে এবিসিডি নামটা সব লিখে দিচ্ছি।
বিরাট ভিড় আজকে, গিজগিজ করছিল, এতটুকু জায়গা নিয়ে দাঁড়ানো,
ও, ওদেরকে পড়াচ্ছ তুমি?
পড়াচ্ছি না, এখন খেলছি, পরে পারলে পড়াতে পারবো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
ও
রেডি।
সুন্দর লাগছে। এটা সেই দার্জিলিং এর থেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই টুপি আছে তো, এই যে এই টুপি আছে দেখি, আমি এইটা পরে যাবো।
হ্যাঁ চলো, টুপি আছে? ওরে বাবা, সুন্দর লাগছে।
দাঁড়াও দাঁড়াও,
এই ব্লাউজের জন্য আমরা কালকে বাড়ি চলে যেতাম, কিন্তু এই ব্লাউজের জন্য আমার কালকে টিকিট,
এই ব্লাউজের জন্য না, ওই ওই দাদার জন্য কালকে বানিয়ে দিলে ভালোই হয়েছে একদিকে না দিয়ে।
এই যে এটার জন্য কালকে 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 টিকিট ক্যান্সেল করে পরশু দিনের টিকিট কাটতে হয়েছে।
হ্যাঁ এইটা আমার।
ও গলা দেখে পিঠ দেখে বোঝা যাচ্ছে এটা বৌদির, এইটা আমার।
হ্যাঁ
হ্যাঁ, দুজনে তো দুই রকম গলা না।
হ্যাঁ হ্যাঁ, আমারটা এরকম লটকন দেওয়া করেছি।
হ্যাঁ,
কেমন সুন্দর বলো।
কালারটা দারুণ।
সুন্দর, পেছনটা দেখাও।
গ্রামের থেকে ধরে না ওর কাছে গেলাম, আর ও কলকাতা থাকে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে চলো।
ফিটিংসটা এবার কেমন হয়?
হ্যাঁ
ফিটিংটাই দেখা লাগছে।
আর কাপড় বেঁচেছিল কি একটু ফিতের মতন হতো তাহলে আমাদের ওইগুলো মানে লম্বা কি হবে?
ওই যে ওই যে ওই যে ওই যে। না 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 না, ওরকম নেই, এই যে।
ও লম্বা না হলেও নিয়ে লাভ নেই।
তোমাদের বাড়ি রানাঘাটে?
আমার বাড়ি রানাঘাটে।
কোথায়?
হ্যাঁ না,
তো এসব দেখে কি লোভ সামলানো যায়? কেউ পারবে লোভ সামলাতে? আমার দেখেই আমার অলরেডি জিভে জল চলে এসছে আমার।
পেয়ারা দেখো, আমার মুখের সমান হবে মনে হয় পেয়ারাগুলো, এত বড়, এত বড় পেয়ারা।
আরে বাপ রে,
এই পেয়ারাগুলো ভালো। এগুলো কত করে কিলো?
একশো টাকা কিলো।
পেয়ারাগুলো তো ভালো,
কদিন পর সোনার দোকানে উঠে যাবে।
সোমনাথের প্রিয় ফল।
একটু ঝাল কম দেবেন।
ও মুখে দাও, মুখে দাও, মুখে দাও। ও হু হু হু। এই দেখো বন্ধুরা, কালকে কিনেছিলাম আমরা দুজনা।
কালকে দুজনের রাতে ঘুম হয়নি ঠিকঠাক,
সত্যি তাই, বৌদি আর আমি রাত্রিবেলা কালকে ঘুমাতে পারিনি, এত কষ্ট পছন্দর জন্য।
টাকার জন্য না, মানে পছন্দের একটা জিনিস হারিয়ে গেলে খুব কষ্ট লাগে।
অনেক পছন্দ করে চুড়িগুলো কেনা হয়েছিল, তারপরে সেটাই সেটাই কেনা হয়েছিল, দিয়ে রাস্তায় আমরা হারিয়ে ফেলেছিলাম, তারপরে বাড়িতে গিয়ে মন খারাপ।
যদি না পাওয়া যেত, আজ কালকে আমাদের লাগবেই শুটের সময় বলো।
এবার কালকে আমরা যেখানে যেখানে গেছি সব জায়গা খুঁজতে খুঁজতে আজকে এই দোকানে এসে যে এনারা সবাই গুছিয়ে রেখে দিয়েছিলেন।
এই ভাই আমাদের খুঁজতেও গেছিল বললো, কিন্তু আমরা ততক্ষণে বাড়ি চলে গেছি, তারা ছিল।
হ্যাঁ, আমাদেরকে খুঁজতেও ততক্ষণে বাড়ি চলে গেছি। আমরা বাড়িতে গিয়ে জানতে পারলাম ব্যাগের মধ্যে চুড়িটা নেই।
আমরা বুঝেছিলাম এখানে কিংবা ওখানে কোথাও পড়ে গেছে হয়তো।
হ্যাঁ, দু তিনটে দোকান ঘুরেছি আমরা, সবগুলোতে খুঁজে লাস্টে এনারা যত্ন করে রেখে দিয়েছিলেন।
ঠিক আছে, thank you আপনাদের অনেক অনেক।
Thank you, thank you.
Bye.
হ্যাঁ, দোকানের নামটা কি?
Anukul ladies corner, R N road,
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
just Shankar pen স্টোরের অপোজিটে, হোয়াইট হাউসের বিল্ডিং এর নিচে দিকে আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া
তোমাদের চ্যানেলের নাম কি গো?
বলছি।
যায়, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
খুব সুন্দর সুন্দর জিনিস দেখো এখানে, হেভি সুন্দর সুন্দর কানের দারুণ দারুণ কালেকশন, তোমরা আসতে পারো।
আমি এর আগেও এখান থেকে নিয়েছি কানের চুড়ি, আর আজ বোনের সাথে সেকেন্ড টাইম এসেছিলাম কালকে।
হ্যাঁ, যারা কোচবিহারে থাকো তারা অবশ্যই একবার ভিজিট করো এই দোকানটায়, ঠিক আছে?
আসবে দাদা।
হ্যাঁ
আমাদেরও একটা এরকম কম্বল কিনে আনিয়া ভালো জানো, খুব সুন্দর, খুব সুন্দর।
তো বন্ধুরা, এটা যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, ঠিক আছে?
তাহলে কোচবিহার থেকে পাঠিয়ে দেবো। এই তুমি সত্যি এটা স্ক্রিনশট নিয়ে বুকিং করলে কেমন করে পাঠাবে? তোমার অভ্যাস হয়ে গেছে না ব্যবসা করতে করতে, এখন কিনেও ব্যবসা করছো। ভালো হয়েছে কম্বলটা, অনেকটা বড়, পাঁচশো টাকায় যে এত সুন্দর।
ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে shipping free, all over India delivery হয়ে যাবে।
হ্যাঁ উল্টো দিকটা দেখাও কেমন, উল্টো উল্টো সাইডটা।
উল্টো দিকে প্রিন্ট নেই, উল্টো দিকে
হ্যাঁ ভালো কিন্তু কম্বলটা, বলো পাঁচশো টাকায় ভালো।
কালারটা দারুণ হয়েছে না সোমনাথ? হ্যাঁ, এটা আমরা কিনলাম, আমি আজকে কিনলাম, বাসে কালকে যাবো তো, এবার কোচবিহারে পাঁচ মিনিট এখান থেকে বাসে উঠবো, নামবো একদম বাড়ির সামনে, মানে বিশাল আরামে যাব আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমবার বাসে জার্নি তো আশা করছি আরামে যাব, কারণ চার চাকায় উঠতে হচ্ছে না, তারপরে ওঠা নামা ওঠা নামা এইগুলো করতে হচ্ছে না, একদম এই বাড়ির সামনে উঠবো, আমার বাড়ির সামনে নামবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আশা করি যাতে জার্নিটা আরো বেশি কমফোর্টেবল হয় তাই কম্বল কিনে নিয়েছি, তিনজনে মিলে গায়ে চাপা দিয়ে শুয়ে পড়বো, স্লিপিং বাস একদম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
এই তো এইটা নিলাম, আর কি নিলাম, আর আমার জন্য একটা ম্যাচিং করে সায়া কিনেছি, ওই কালকে যে শাড়িটা পরে রিলস হবে ওইটার সাথে ম্যাচিং করে এই সায়াটা। আর হচ্ছে বৌদির হাতে, বৌদি দুধ কিনেছে, এটা হচ্ছে বিরিয়ানির জন্য।
হুম হ্যাঁ, এক প্যাকেট লাগবে।
আচ্ছা
বুঝতে।
এই দেখো ব্লাউজ, এত সুন্দর ব্লাউজ বানাতে দিয়ে বলে আজকে চলো ব্লাউজ কিনেছি, আজকেই রিলস করে নিই।
তোমারটা ওইটা, তোমারটা, তোমারটা ভাইকে দেখাও।
ওইটা বৌদি, ওইটা বৌদি, এইটা আমার।
এটা কি শাড়ির সঙ্গে, এটা কি শাড়ির সঙ্গে ছিল?
না না আমরা কিনেছি পিসখানা।
ওটা সেই সিফনের ওপরে তো, সেই
হুম
হ্যাঁ
ওটার সঙ্গে চলে যাবে।
হ্যাঁ, আরে এই যে ফেলে রেখে এসেছিলাম, আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ
সত্যি লোকটা এত ভালো, নালে কি হতো।
লোকটা রেখে দিয়েছিল।
হ্যাঁ এটা অন্য দোকানে ফেলে এসেছিলাম আমরা, চুরির দোকানে না, আমরা অন্য একটা দোকানে ফেলে এসেছিলাম।
হ্যাঁ, চুড়ি পেয়ে গেছে। মানে ওই যেই দোকান থেকে কিনেছি সেই দোকানে না, কিন্তু আরেকটা চুড়ির দোকানে ফেলে, আরেকটা চুড়ির দোকানে।
হ্যাঁ অন্য একটা দোকানে ফেলে এসেছিলাম।
উনি আবার আমাদের খুঁজতে এসেছিল বাইরে, এসে দেখে আমরা চলে আসছি।
হ্যাঁ এসে দেখে আমাদের আর পাইনি, দিয়ে যত্ন করে রেখে দিয়েছিল। এত সুন্দর চুড়ি হারিয়ে গেলে কষ্ট হবে না কেন দেখো তো।
হুম, পুরো ম্যাচিং, পুরো ড্রেসের সাথে, মানে এত সুন্দর ম্যাচিং হয়েছে, দেখো বোঝাই যাচ্ছে না চুড়ি ওর মধ্যে আছে।
তাহলে
কি দারুণ না, খুব সুন্দর।
আরো অনেক কিছু কিনেছি। এটা বৌদি, হ্যাঁ ওটা তোমার, আমি নিইনি, তুমি তো কিনলে ওটা।
না এটা আমার না, না আমার না। এ মা, আমি তো বেগুনি নিয়েছি, ওই যে বেগুনিটা,
ও হ্যাঁ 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 এইটা বৌদির, এইটা আমি আমার জন্য নিয়েছি।
ওইটা তোমার।
এই পিঙ্ক কালারের চুড়ি নিয়ে রাখলাম, বাড়িতে গিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার।
আর এই সাদাটাও নিয়ে রাখলাম, কাশ্মীরে সাদা শাড়ি নিয়ে যাবো তো তখন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরের জন্য এখন থেকে শপিং করছে, যা দেখে বলে এটা কাশ্মীরের জন্য নিয়ে রাখি, এটা কাশ্মীর।
আর আমার সিঁদুর শেষ হয়ে গেছিলো, তাই একটা সিঁদুর নিয়েছি। আর এটা বৌদির টিপের পাতা,
ও হ্যাঁ, ওইটা ওই ভিডিও করতে লাগে তার জন্য কিনেছি।
এটা হচ্ছে আমার সোনা মাম্মামের
Lips lip balm,
হুম লিপস্টিক, লিপস্টিক,
এই কপিরাইট আসবে।
লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক, হ্যাঁ।
হ্যাঁ বাচ্চাদের লিপস্টিক। আর এই কানেরটা হচ্ছে বৌদি আমাকে কিনে দিল।
তুমি তুমি আজকে পরে গেছিলে না আমার একটা ওরকম, তার জন্য।
হ্যাঁ এই কানেরটাও বৌদি আমাকে কিনে দিল, আর আমি বৌদিকে কিনে দিলাম এই কানেরটা আর এই চুড়িটা।
খুব সুন্দর হয়েছে, বাহ, thank you, thank you.
ঠিক আছে, ওরে বাবা, চলো রাতে খাওয়া দাওয়ার সময় আসছি, টাটা।
ঠিক আছে।
ডিনারের জন্য ডাক পড়েছে, ডিনারের জন্য ডাক পড়েছে। শাশুড়ি একদিকে, বৌমা একদিকে।
ফাইনাল লুক এখনো আসেনি তো?
বিরিয়ানি ওইখানে নিয়ে গেছি, দেখো হয়ে গেছে কতক্ষণ।
হ্যাঁ নিয়ে আসছি, আমি দিচ্ছি বেলে।
ওই বানাচ্ছি তো মাইক্রোওভেনে, মাইক্রোওভেনে করবো তো দশ মিনিট করে লাগিয়ে এক একবার দুইবার হয়ে গেছে।
দুবারে করছো? ও আচ্ছা আচ্ছা,
আরেকবার বসিও নি তারপর।
তাহলে ফাইনাল লুকটা কোথায় পাবো? ও এইখানে ফাইনাল লুক।
আইপিএল দেখো,
খোলা হয়ে গেছে,
ওয়াও,
বসো, দিচ্ছি, চেয়ার নিয়ে আসো।
অনেকক্ষণ ধরে গন্ধে মম করছে সারা বাড়ি,
আমি তো বিকেল থেকে গন্ধ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বসে যাও,
সারা বাড়ি গন্ধে মম।
হাতা নিয়ে আসি।
চিকেন বিরিয়ানি হয়েছে তো, দাদা আবার খাসির মাংস নিয়ে এসেছে, দিয়ে আমাকে বলছে কি করো বোন খাসির মাংস করো।
দেখো চেয়ার নিয়ে এসে বসো, দুটো করে ডিম ওদের পাশে বসে।
বললাম কি চিকেন বিরিয়ানি তার সাথে খাসির মাংস, মাথা খারাপ হয়ে গেছে।
একটা বোন বোন খাবে,
তারপরে বললাম যে তুমি শিগগিরই ওটা ফ্রিজে ঢোকাও।
ও সম্রাট ডিম খাবে না?
না আনলাম তুমি ওটা ফ্রিজে ঢোকাও,
খেলে খাও বেশি করে
ওরে বাবা, না
কালকে করবো আমি খাসির মাংস, আজকে না। তাই বলছে বাসি করে খাবে। বললাম যে হো তুমি এনেছো কেন চিকেন বিরিয়ানি তার সাথে খাসির মাংস তুমি এনেছো কেন, কোন বুদ্ধিতে? কেউ বলিনি আমরা এখানে, দাদা নিজেই বুদ্ধি করে চিকেন বিরিয়ানি হবে তার সাথে খাসির মাংস হবে। তারপরে বললাম বৌদি বললাম মাংসটা তুমি ফ্রিজে ঢোকাও, আমি কালকে রাতে রান্না করবো বোন, ঠিক আছে চলো।
তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে বারোটা।
সাড়ে এগারোটা, পনেরো বারোটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সাড়ে এগারোটা
সাড়ে এগারোটা।
রাতে আজকে বিরিয়ানিটা দারুণ হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছি।
এখন বাজে। হুম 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 বিরিয়ানিটা ভালোই হয়েছিল, পরে আমি আরেকটু খেলাম, সেটা আরেকটু ভালো লাগলো।
হেব্বি ছিল।
যাই হোক বোনদের মতে একটু ঝাল হয়ে গেছিলো মনে হচ্ছে,
না না পারফেক্ট হয়েছে, নুনে ঝালে
না আমার কোনো ঝাল আমাদের পারফেক্ট লেগেছে।
কারণ আমার ভাই আর বোন সবাই একটু মিষ্টি তো, ওই জন্য একটু ঝাল বেশি লাগে।
পারফেক্ট হয়েছে,
আমাদের মিষ্টি ভাই মিষ্টি বোন দুজনকে,
না, ঝাল লবণ কিন্তু ঠিকই হয়েছে,
না না, আমার
সোনা ভাই সোনা বোনকে অনেক অনেক আশীর্বাদ করবেন,
একদম পারফেক্ট হয়েছে।
মশলাটা একটু কম লাগে।
অনেক যেন ভালো থাকে। আর এই যে আমার সোমনাথ ভাই, সোমনাথ ভাই জয় শিব শম্ভু, মানে সবাইকে অনেক আশীর্বাদ দেয়, হ্যাঁ আশীর্বাদ দেয়।
জয় শিব শম্ভুর আশীর্বাদ। চলো চলো চলো।
এবং সেই ভাইকে আমি আশীর্বাদ দিতে পেরে আমি কত নিজেকে ধন্য বলে মনে করছি, গর্বিত মনে করছি। আর হলো কি, আর আজকে শেষ করার আগে তো
নাচ হবে না আজকে তোমাদের?
আজকে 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 ভিডিও শেষে নাচ হবে না?
একটু তো একটু তো হ্যাঁ ভিডিও শেষ করার আগে তো একটু নাচ হবে, নাচ দিয়ে ভিডিও শেষ হবে। আমি আর ভাই একটু নাচ করব একটু ভাই।
না আমি নাচবো না আজকে। ও না, আমি নাচতে পারি না বাবা।
তাহলে মামি নাচবে আর মা নাচবে, ওরা দুজন।
আজকে আজকে তুমি আর মামি না,
আর জয় জয় শিব শঙ্কর, কাটা লাগে না কঙ্কর, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তাহলে একটা সুন্দর নাচ দিয়ে আজকে আমরা ভিডিওটা শেষ করব। আপনারা
চলো আমাদের সঙ্গে নাচ, কি করে নাচ করে দেখাবে আমার প্রিয় খুব কাছের মানুষ, সেটা হচ্ছে আমার দাদা, আর ওদিকে হচ্ছে বৌদি, দুজনে মিলে এখন নাচ করবে।
হুম হুম হ্যাঁ বৌদি ঠিক আছে, হ্যাঁ। আর দাদাকে সঙ্গ দিয়ে আনন্দ দিয়ে মানে একদম কি বলবে সম্পূর্ণ করবে আমার একদম পেয়ারে ভাই, পেয়ারে লাল রে, ও আমার পেয়ারে লাল রে। চলে আসো, চলো চলে আসো, চলে আসো।
তোর দিলের বিলে লিখে দিলাম কার নাম রে।
তোলে দাঁড়াও দাঁড়াও,
যাও যাও যাও।
নাচবো না, নাচবো না, নাচবো না,
আমি ক্যামেরা করে গেলাম।
ঠিক আছে ঠিক আছে আসো তুমি, আমার আমার সাথে সাথে আসো, নাচতে হবে না, নাচতে হবে না, আমার দিলের
না আমি নাচতে পারি না, নাচতে আমি নাচতে পারি না, তাহলে কি করবো? তোর উপরে উঠবো?
ক্যামেরা করে দিই, ক্যামেরা করে দিই।
ভিলের, দাঁড়াও দাঁড়াও, আমার দিলের বিলের,
যাবো না,
আমার বিলের বিলের কি যেন তারপরে,
যাবো না দাদা।
লিখে দিলাম কার নামে।
ও তাহলে বসো বসো। আমার দিলের বিলের লিখা দিলাম যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। Lungi dance, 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 lungi dance.
এই একই নাচ পারো নাকি তোমরা? একই নাচ পারো নাকি খালি?
ঠিক আছে, অন্য ডান্স করে দাও, ধরো আদা আদা।
কি সাঁওতালি নাচ?
হ্যাঁ, কি গান করা যায় বলো তো, কি নাচ করা যায়?
এদিকে আয়। এই
হুম
স্বামী ও মেরা স্বামী,
ভাই বলো কি নাচ করা যায়?
স্বামী
ও मुझको पीना है पीने दो, मुझको जीना है
বিশাল নাচ দিচ্ছে তো।
দাদা ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়লো তো।
जीने दो, तुम अमीर हो खुश नसीब हो, मैं गरीब हूँ बदनसीब हूँ, पी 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 के जख्म अपने पीने दो, मुझको पीना है पीने दो।
ও ঘুমিয়ে লিরিক্স মনে করছো? না দাদা অসুবিধা না।
তোমার বুড়ি দেখা যাচ্ছে।
ও বুড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ না
হো জরা সা ঝুম লু মে, আরে না রে না,
খবরদার না, লাগবে বুকে।
উঠাতে পারবেই না,
না না না, পারবে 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 পারবে, না না পারবে।
না না পারবে না, পারলো না।
না ছেড়ে দিলাম ভাইকে।
না না না, লেগে যাবে দাদা, ফট করে বুকে কি বলতো টান লেগে যাবে।
হ্যাঁ, এই বয়সে লাগলে অসুবিধা আছে, ভাই শেষে কি করবে।
হ্যাঁ
তাহলে এমনি সোজা করে তোলো, সোজা করে তোলো।
হ্যাঁ ঘুরাই ঘুরাই একটু ঘুরাই।
না না না, সোজা করে তুলতে না, তুমি না আবার দিয়ে গেছে। না না না, তুলতে পারবে না, তুলতে পারবে না, তুলতে পারবে না, তুলতে পারবে না, খবরদার না। থাক থাক থাক।
এই বয়সে ভাইয়ের হাড় ভেঙে গেলে
ভাইয়ের
হ্যাঁ আর আর
মানে এখন খুব ওই তো ভাইয়ের হাড় ভেঙে
হার না তোমার হার?
ইচ্ছা করে বলে তো এগুলো।
গেলে একটু খুঁজতে অসুবিধা হয়, বুঝতে পেরেছি তো।
হ্যাঁ, হাড় আবার জোড়া লাগানো মুশকিল হয়ে যাবে।
আমার বোনটার কি হবে সেই কথা ভেবে, অনেক কিছু ভেবে, অনেক বিচার বিবেচনা করে এই সিদ্ধান্তে মানে উপনীত হলাম যে ভাইকে আজকে ঘোরাবো না।
ঠিক আছে ঠিক আছে।
ওই যে সেই গুড নাইট, আর নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক এইটাই বলবো, তাই তো।
হুম,
আর যার এই যে এম এস ফ্যামিলি, এই যে দেখো
এরকম যদি রোজ হতো
মালিক,
দেখো দেখো,
আমি শুয়ে থাকতাম আর আমার চ্যানেলে কেউ ভিডিও করে দিত।
আর ব্লগ শেষ হয়ে যেত।
আর এই যে এম এস ফ্যামিলির মালিক এখন শুয়ে আছে, ঘুমাবে এক্ষুনি, সকালবেলা উঠতে হবে, অনেক দূরে যেতে হবে, শুট
হুম,
আর আমার চ্যানেলে কাজ করার জন্য তিনজনকে রাখা হয়েছে, দাদা
আছে।
একজন ক্যামেরা ধরার জন্য আমি, আর এই দুজন কথা বলার জন্য, নাচার
বৌদি।
ভাট বাঁকার জন্য একজন, আর ভাট নাচার জন্য দুজন।
জন্য। ঠিক আছে, তাহলে ভিডিওটা শেষ করে দাও।
চলো সবাই গুড নাইট, টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আবার happy new
ও তোমাদের
bomb ভোলে।
year.